আগেই তুলে ধরতে হতো। তারপর আমি ব্যস্ততার কারণে হয়তোবা একটু জরুরি যেহেতু আসার কথা সেজন্য পারিনি। আমি আসছি আজকে আপনাদের জনপ্রিয় বাজার আলমডাঙ্গা হাটে। এখানে সেকেন্ড হ্যান্ড বাইকের বাজার বললেই চলে। যদিও গলা ভেঙে গেছে, তারপর আপনাদের মাঝে আজকে একটু তুলে ধরার চেষ্টা করব যে আলমডাঙ্গা হাটে আসলে কয়টায় বাইকের বাজার বসে এবং আসলে কি কি বাইক পাওয়া যেতে পারে। যদি আমি একটা ট্যুরিস্ট হিসাবে এসেছি, আমি এখানে আমার কোনো বাইকের নিব বা যদিও এরকম হয় যে ভালো একটা বাইক পেলাম, তো সেক্ষেত্রে আমি নিব, নিব না এই কথা না। আমার মূল উদ্দেশ্যটাকে যে দেখা যাচ্ছে যে আলমডাঙ্গা হাটে একটা আপনাদের বাইক পছন্দ হলো, কুরিয়ারে আপনাদের নিয়ে আসা এটা পসিবল হয় না, কারণ ওখানে তো অ্যাডভান্স করা যায় না, এখানে একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান না। তো আমি আজকে আসছি শুক্রবারে, নামাজটা আমি সাইডে কোথাও পড়ে নেব। আর এখানে মেবি যা বুঝলাম কুষ্টিয়া থেকে পঁচিশ কিলোমিটার দূরে আলমডাঙ্গা হাটটা। আর আরেকটা বিষয়টা হলো যে এখানে যারা আসবেন, আমার মনে হয় রেল স্টেশন যেহেতু আছে, আমি আপনাদের দেখাই। তো আমার বেশ আমার পক্ষে ভালো হয় এখান থেকে রেল স্টেশনে আস রেল স্টেশনে মানে ট্রেনে আসা। ট্রেনে আসলে আমার পক্ষে সবচেয়ে বেস্ট হয়। আমি যদি বাইক নিয়ে আসছি, বাইকে অনেক জার্নি করা লাগে। আর আপনারা জানেন যে আমার মাইক্রো আছে, প্রাইভেট কার আছে, ওইগুলাতে আসলে একটু আরামদায়ক হয়। তো যারা আপনারা আসবেন তো অবশ্যই আমার আমি পরামর্শ দেবো যে বাইকে না এসে ট্রেনে আসবেন। ট্রেন যেহেতু আছে এখান থেকে, নর্মালি এখানে বাইকের বাজারটা বসে, যা এখানে স্থানীয় লোকের থেকে জানলাম এগারোটার পরে। আর সবচেয়ে বেশি ভালো হয় জুম্মার নামাজ পরে, সাথে সাথে মানুষ এখানে চলে আসে। তো যারা আসবেন, আমি এখন কুষ্টিয়ার ইয়া সরি আলমডাঙ্গা যে রেল স্টেশন ওখানে বসে আছি। তো যা বুঝলাম, আর আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে ভাই, এই জন্য ভিডিওটা সম্পূর্ণ তুলে ধরতে পারিনি। তারপর একটু বাইকের সম্পর্কে আপনাদের জানাবো। আর কুষ্টিয়া যেহেতু এসেছি, কুষ্টিয়া সম্পর্কে আপনাদের তুলে ধরবো ইনশাল্লাহ। যেহেতু আমি সকালে রওনা হয়েছিলাম, এর জন্য আমার অনেক খিদা লাগছিল। আর এখানে সবচেয়ে ভালো খাবারটা হলো আলমডাঙ্গা যে সদর, ওখানে বাস স্ট্যান্ড যেখানে, সেখান থেকে দশ টাকা ভাড়া। তো এখানে ভালো তেমনটা আমি খাবার দেখতে পেলাম না। তারপর আমি চেষ্টা করছিলাম যে ভাতটা খাবার, যেহেতু আমি সকালে না খেয়ে চলে আসছিলাম। এখানে মূলত সকালে শুধু পারোটাই তৈরি করা হয়, এছাড়া অন্য কোনো খাবার নাই। তো যাই হোক, লাস্ট ফাইনালি আমি পারোটা অর্ডার দিলাম এবং খেয়ে দিয়ে আপনাদের তুলে ধরার চেষ্টা করব সেই কাঙ্ক্ষিত আলমডাঙ্গা হাটে। ভাই অনেক কষ্ট ও জল্পনা কল্পনার পরে সেই কাঙ্ক্ষিত আলমডাঙ্গা হাটে আমরা চলে আসলাম এবং আপনাদের যে ভিডিওগুলো দেখাচ্ছি, এখন বর্তমানে বাইক ঢুকছে।
আমি মূলত আমার খুব কম মানে খুবই খুবই জানার ইচ্ছে ছিল যে এখানকার বাইকের বাজারের রেট কত, এবং আমি যে কন্টেনার তুলে ধরি যে বাইকের দাম, সেই বাজারের বাইকের দামের সাথে ম্যাচিং খায় কিনা। আমি আপনাদের প্রতিটা বাজারে বা প্রতিটা বাইকের দাম জানানোর চেষ্টা করব যে কত দাম, কত মডেল, কত টাকার ভিতরে বাইক কিনতে পায়। আমার যে অভিজ্ঞতা অভিজ্ঞতা অনুযায়ী আপনাদের জানানোর চেষ্টা করব যে আলমডাঙ্গা হাট থেকে বাইক কিনলে আপনার লাভ হবে না লস হবে। আমার ব্যক্তিগত পরামর্শ অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন এবং দেখে শুনে বুঝে তারপর আপনার সিদ্ধান্ত নেবেন যে আপনি আলমডাঙ্গা হাটে যাবেন কি যাবেন না। সবচেয়ে বড় বিষয় ছিল এখানে তাপমাত্রা অনেক বেশি, অবশ্যই গেলে একটা ছাতা নিয়ে যাবেন। ছাতাটা এই জন্য যে রৌদ্রর ভিতরে ভাই একদম খোলামেলা মাঠের ভিতরে ভিডিও। আর আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আলমডাঙ্গা হাটে এখন বর্তমানে কি পরিমাণ বাইক আসছে, একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। মানে এখানকার যা দাম, দাম শুনে আমার মাথায় ঘুরে গেছে। আসলে আমার অভিজ্ঞতা দিয়ে ভাই আমার মনে হচ্ছে যে সর্বোচ্চ বেশি দাম। এখন যদিও সবাই বলছে আলোচনার সাপেক্ষে দরদাম করারই আছে, তারপরও মানে আমার পক্ষে হাই প্রাইস, সর্বোচ্চ হাই প্রাইস। আর মানে আমি যথেষ্ট পরিমাণে আপনাদের দেখানোর চেষ্টা করব, আর আমি নিজে থেকে একটু অভিজ্ঞতা নিব। আর যদি এরকম হয় যে প্রাইসে হয়ে গেল আমি নিজেও কিনে নেব, এই হলো কথা। এগুলো চাওয়া দাম ভাই না? পঁচাত্তর। এগারো সাউন্ডটা ভালোই লাগলো। আর এগুলা
বিয়াল্লিশ হাজার টাকা।
না না, কিস্তি ফেল আছে ভাইয়া।
কয়টা ফেল?
কিস্তি সতেরো থেকে উনিশ পর্যন্ত দেওয়া আছে।
এটা দাম কত ভাই? দাম কত এটা?
এটার দাম আমরা পঞ্চান্ন দেবো।
পঞ্চান্ন। কত মডেলের?
এটা দুই হাজার, মানে এটা রানার ফ্রিডম, হ্যাঁ, এরপরে আর ফ্রিডম আসেনি। এটা নিউ মডেল, সতেরো আঠারো হবে,
সতেরোর মডেল।
ষোলো সতেরো এমন।
লাস্ট কেমন হলে ছেড়বেন ভাই?
লাস্ট আপনার দাম বলেন, ওইভাবে তো মনে করেন দাম বলেন।
তিরিশের ঘরে আসবে?
হ্যাঁ,
তিরিশের ঘরে
তিরিশের ঘরে ওয়ান টেস্ট গাড়ি হবে, তাও এরকম গাড়ি হবে।
বলেন আপনি, লাস্ট বলেন।
লাস্ট দুই হাজার টাকা কম দেবেন।
তেতাল্লিশ ইয়া তিপ্পান্ন।
তিপ্পান্ন লাস্ট। এগুলা গাড়ি যখন আমাকে দাম বললো, আমি মনে হয় যে আসলে আপনাকে সাথে যে কথা বলবো এই অবস্থার ভিতরেও ছিলাম না। এই প্রতিটা গাড়ির দাম শুনলে হয়তো আপনার মাথা ঘুরে যাবে। বিশেষ করে এই ডায়াং সরি জাপানি এইটিটা, এটা দাম চাইছিল আমার থেকে পঞ্চান্ন হাজার টাকা, যেটা মানে আমার আয়তের বাহিরে। সর্বোচ্চ এই গাড়িটার দাম বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা, তাও বেশি হয়ে যায়। আসলে ওই গাড়িটা টাঙ্কি ফুটেছিল এবং আদার্স অন্য অন্য অনেক প্রবলেম ছিল। তো আমি যেটা বুঝলাম আমার ব্যক্তিগত পরামর্শ দিয়ে, বুঝছেন, যে চুয়াডাঙ্গায় এসে আপনি যদি বাইক কিনবো মনে করেন তাহলে আপনার ব্যর্থতা হয়ে যাবে। এই গাড়িটা কেমনে ভাই আমি বুঝলাম না, এত টাকা দাম কিভাবে? এটা ঢাকা মেট্রো ছিল গাড়ি, দাম পঞ্চান্ন হাজার টাকা চেয়েছিল, ঠিক আছে, ফিক্স দাম, কিছুটা কম হতো। মানে এখানে যে এসে বুঝলাম ভাই, প্রথমত এক নম্বরের গন্ধযুক্ত জায়গা এটা, দ্বিতীয় কথা হলো যে সর্বোচ্চ দাম বেশি, সর্বোচ্চ যে গাড়ি আমরা পঁয়ত্রিশ পঁচিশ হাজার টাকায় দিই, এখানে সর্বনিম্ন দাম পঞ্চাশ, প্রায় thirty twenty five thousand plus বেশি। তাহলে ভাবছেন মানে কি বলবো, এক কথায় আমি অবাক। এই ভিডিওর মাধ্যমে একটা শিক্ষা, একটা জ্ঞান অর্জন করলাম, যাই আলহামদুলিল্লাহ। তো এ মামা দিক যাবেন, আসেন। তো আমার যেটা বোঝার সেটা হলো যে, হ্যাঁ তুই ছাড়ো, আমি আপনাদের একটা কথাই বলবো যে যেখান থেকে গাড়ি নেবেন অবশ্যই যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করে তারপর আপনারা গাড়ি কিনবেন। তো আমরা এখন যাব কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছে, ওখানে যে খাওয়া দাওয়া করবো, দেন আবার রাজশাহীর উদ্দেশ্যে রওনা হবো।